আপনি কি foot massager খুঁজছেন? ভালো মানের foot massager নিতে আজকে ভিডিওটা সম্পূর্ণটা দেখেন। আমরা এতদিন ডেস্টিনির অথবা ডি টুকে foot massager দেখে আসছি, কিন্তু ডেস্টিনি বন্ধ হয়ে যাওয়ার পরে এখন ডেস্টিনির foot massager নতুন পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা এই foot ম্যাসাজারটা নিয়ে আসলাম। ওই সেম কোয়ালিটির এই foot ম্যাসাজারটা আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন, কারণ এরকম ভালো ভালো ভিডিওগুলো আমি সবার আগে মার্কেটে নিয়ে আসি এবং ভালো ভালো জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তো আজকে যেই foot ম্যাসাজারটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে সিলভার কালারের। এটা সেম ডেস্টিনি কোম্পানির যেই প্রোডাক্টটা, ওইটা ব্লু কালার, এটা সিলভার কালার, এতটুকুই পার্থক্য। Product same, remote control system এবং বেস্ট কোয়ালিটি। তো এরকম foot massager সহ আমাদের কাছে ফুল বডি massager এবং ম্যাসাজারের অনেক আইটেম আছে। আমরা এই ভিডিওগুলো আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমরা সবার আগে এবং আপডেট মেশিনগুলোর ভিডিও সবার আগে নিয়ে আসি। আমাদের কাছে ফিজিওথেরাপি মেশিন সহ সব কিছু পেয়ে যাবেন। তো আমরা যে foot ম্যাসাজারটা নিব, এটা চারটা পা আছে নিচে, যেটা স্লিপ করবে না, যতই ভাইব্রেশন বাড়ুক এটা একটু পিছলাবে না, একটু নড়বে না। তো আমরা দেখাবো এটা কীভাবে অপারেট করতে হয়। প্রথমে আমরা বৈদ্যুতিক সংযোগটা দিব। বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পরে এটা পাওয়ার বাটনটা ক্লিক করতে হবে। বৈদ্যুতিক সংযোগ দিতে হবে অবশ্যই মাল্টিপ্লাগ থেকে অথবা আপনার ব্যবহারের উপযোগী এরকম জায়গা থেকে। তো প্রথমে পাওয়ার বাটন অন করার পরে আমরা ই মানে ভাইব্রেশনের লেভেলটা বাড়াতে পারবো নয় পর্যন্ত। তারপরে আপনি চাইলে ইনফ্রারেডটা দিতে পারেন এবং টাইমিং দিতে পারেন। এটা টাইমিং কন্ট্রোল সিস্টেম সহ, হ্যাঁ, টাইম সেট করতে পারেন। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট, এর বেশি ইউজ করা ঠিক না। আপনি দুই বেলা ইউজ করেন, তিন বেলা ইউজ করেন, সমস্যা নাই। এভাবে চেয়ারে বসে দুই পা দিয়ে আপনি ম্যাসাজ করতে পারেন। এটার উপর দাঁড়ানো যাবে না। এটা চেয়ারে বসে দুই পা দিবেন। পেটে ব্যবহার করলে মেদভুঁড়ি কমানোর জন্য আপনি পেটে ধরে আপনি পেটে ব্যবহার করতে পারবেন। আপনি যদি পিঠে ব্যবহার করতে চান, চেয়ারের পিছনে রেখে আপনি পিঠে ব্যবহার করতে পারবেন। তো এটার ভাইব্রেশন লেভেল খুবই ভালো। আপনারা যদি সাশ্রয়ী দামে এবং মোটামুটি বাজেটের একটা foot massager নিতে চান, এটা নিতে পারেন। এটার আনুমানিক দামটা হবে আপনার আট থেকে নয় হাজার টাকার মধ্যে। এর কম বেশি হইতে পারে। অনেক সময় ডলার দাম বেড়ে যাওয়ার কারণে, অনেক সময় প্রোডাক্ট ক্রাইসিসের কারণে অনেক সময় দাম এরকম বেশি পাওয়া মানে দিয়ে নিতে হয়। তো আজকের এই foot ম্যাসাজারটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেছেন যে আমি দুই পা দিয়ে এটা কীভাবে ব্যবহার করার পদ্ধতিটা। আপনারা চাইলে এটা স্পিডটা বাড়ানো কমাইতে পারবেন এবং ইনফ্রারেডটাও বাড়াতে কমাতে পারবেন। ইনফ্রারেডটা সাধারণত ব্লাড সার্কুলেশনে খুব ভালো কাজ করে। আপনারা যারা পা ঝিঝি ব্যথা অথবা চাবাই কামড়ায় অথবা হাঁটতে পারেন না, বিশেষ করে ডায়াবেটিসের রুগীরা, যারা হাঁটতে পারেন না তাদের জন্য। এটা মাত্র দশ মিনিট ব্যবহারে আপনি তিন কিলো পাঁচ কিলো হাঁটার সমান কাজ করবে এবং এটার আকর্ষণীয়, আপনার বাসায় রাখতে পারেন, ফ্যামিলি ডাক্তার হিসেবে এটা কাজ করবে। তো এই সব ভালো ভালো ম্যাসেজার জাতীয় প্রোডাক্টগুলো এবং ব্যথার জাতীয় প্রোডাক্টগুলো, ফিজিওথেরাপির যেসব প্রোডাক্ট আছে এ টু জেড অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই মেশিনগুলোর আপডেট জানতে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের শোরুমে আসতে পারেন। শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এস এস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এস এস ফিজিও ইকুইপমেন্ট নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।